পুরো পাড়াটা আমাদের উলু আর শঙ্খধ্বনিতে দেখো, তোমরা শুনতে পাচ্ছ কি না জানি না।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি অনেক ভোর ভোর উঠে পড়েছি। তো ভোর ভোর ওঠার কিন্তু কারণও আছে। তো আজকে আমাদের গ্রামের মা চণ্ডীর পূজা। তো মা কিন্তু খুবই জাগ্রত। আর আজকে তারিখটা হলো 16ই মার্চ ইংরাজির, আর বাংলায় হলো চৈত্র মাসের 2 তারিখ। তো প্রত্যেক বছরই কিন্তু এরকম সময় মা চণ্ডীর আমাদের মানে বাৎসরিক পূজাটা হয়। তো পূজার আগের দিন কিন্তু পুরো গ্রামবাসীকে বলে দেওয়া হয় যে কালকে ভোর 5টার সময় উঠে সবাই যেন উলুধ্বনি আর শঙ্খধ্বনি দিয়ে মাকে আহ্বান জানায়। তো সেই জন্যে ভোরবেলা উঠে পড়েছি। আর ঘরের সমস্ত কাজকর্ম কিন্তু আমার সারা হয়ে গেছে। আর বাগান থেকে আমি ফুল তুলে নিয়ে চলে এসেছি। আর এখন দেখো ঘরের সামনে যে গাঁদা ফুল গাছগুলো আছে সেখান দিয়ে আমি গাঁদা ফুল তুলছি। আর কালকে রাত্রিবেলা আমাদের এখানে কিন্তু খুব মানে ঝড় বৃষ্টি সব কিছু একসাথে একদম হয়েছে, মানে প্রচণ্ড পরিমাণে হয়েছে আর কি। তো আমার দুটো গাঁদা ফুলের গাছ কিন্তু উল্টে গেছে, আর যেগুলো সোজা আছে সেই গাছ থেকেই আমি ফুলগুলো তুলে নিয়েছি। আর দেখো মা চণ্ডীর কৃপায় আজকে আমাদের বাগানে বলো আর আমাদের ঘরের কাছে এত ফুল ফুটেছে, মানে তোমাদের কি বলবো।
মানে দেখো ধুতরা ফুল আজকে ফুটেছে মানে 4 থেকে 5টা। তো সেই জন্য দেখো আমাদের ঘরের জন্য পুজো করার জন্য এক চুবড়ি ফুল তো আমি রেখে দিয়েছি, আর মা চণ্ডীর কাছে আমি পুজো দিতে যাব, তো সেই জন্য দেখো এই প্লাস্টিকে করে মা চণ্ডীর জন্যে ফুল নিয়ে যাব। আর এখানে সন্দেশ কিনে রাখাই আছে, তো এতে নাম আর গোত্র লিখে। তো বন্ধুরা বাড়ির সমস্ত কাজকর্ম করে মাম্মাকে ঘুম থেকে তুলে এই যে এখন আমি আর মাম্মা বেরিয়ে পড়েছি। তো আমরা যাচ্ছি মন্দিরের কাছে। তো মা দেখো সন্দেশ, ফুল, ধূপকাঠি সব কিছু কিন্তু নিয়ে নিয়েছি। আর এখন সন্দেশটা ওখানে দিয়ে আসবো, তো ওখান থেকে একটা কুপন দেবে, তো সেই কুপনটা দেখিয়ে আবার বিকেলবেলা কিন্তু প্রসাদ আনতে যেতে হবে। আর এই যে একদম চলে এসেছি এখানে। আর দেখো আমাদের মন্দিরটা কত সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়েছে। আর গেটটা তো তোমরা দেখলেই, গেটটা কিন্তু কোনো বছরই করে না, এই বছরই কিন্তু প্রথমবার এই গেটটা এখানে করা হয়েছে। আর যেটা দেখতে কিন্তু অপরূপ সুন্দর লাগছে। আর এখন তোমরা দেখতেই পাচ্ছ এখানে মানে খুব ফাঁকা, কিন্তু দুপুরে এলে তোমরা দেখবে মানে এত ভিড় হবে, মানে পা গলানোর জায়গায় থাকে না। তো এই যে সকালবেলা এসছি, দেখো মায়ের একদম ভালোভাবে দর্শন হয়ে গেল, খুব শান্তিভাবে করলাম। আর দুপুরবেলা খুব ভিড় হয় তো, তো অনেক আগের বারেও কিন্তু আমি দুপুরের দিকেই এসছিলাম, তো মানে মানে সন্দেশটা এখানে মানে দেওয়ার জন্য পুজোতে। তো এইবারটাই কিন্তু ঠিকঠাক সময়ে চলে এসছে। এই যে মাম্মাকে বললাম ঠাকুরমশাইয়ের হাতে ফুলটা দিয়ে দিতে, আর মাম্মা ভয়ে ভয়ে যাচ্ছে। মাম্মা তো ঘরেতে বাঘ হয়ে থাকে, কিন্তু বাইরে বেরোলেই ও ভিজে বিড়াল হয়ে যায়। তো বন্ধুরা তোমরা তো মা চণ্ডীর দর্শন করলেই আমার সাথে। আর এখন আমরা দেখো বাবা মহাদেবের কাছে চলে যাচ্ছি। তো এই যে আমাদের বাবা মহাদেব, তো বাবা মহাদেবের মন্দির এখনও তৈরি হচ্ছে। আর এটা হলো আমাদের ধর্মরাজ ঠাকুর। আর এখন আমি মাম্মা আমাকে বললো, মা এই যে মন্দিরের ধারে ধারে মানে সাইডে সাইডে দেওয়ালে যেই ঠাকুরগুলো আছে সেই ঠাকুরগুলোর নামগুলো আমাকে পড়ে পড়ে বলো। আর মাম্মা যেগুলো পড়তে পারছে সেগুলো নিজেই পড়ছে, যেগুলো একটু আর কি কঠিন নাম তো সেগুলো বলছে মা আমাকে বলো। তো সেই ঠাকুরগুলোই আমরা দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি।
হ্যাঁ, রাত্রি বিষ্ণু মায়া রৌদ্রা, রৌদ্রা। মঙ্গলচণ্ডী। তুমি বানান করে পড়ো, পড়তে পারবে মা। ঘণ্টেশ্বরী। দেবী জয়চণ্ডী। আর যেও না, আর যেও না, আমি যাবো না। তো এই যে আমরা চলে যাচ্ছি। মামা, মাম্মা, পুকুর পুকুর ঠাকুর ওটা। এদিকে তাকাও শোনা, হাই করে দাও বন্ধুদের, হাই করো, হাই করো। এই সাইড হ। আমরা বেরিয়ে পড়েছি।
লিপস্টিক পরে এসেছিস বুড়ি?
এখন কটা বাজে বলো? 2:30 বাজে। তো আমরা যাচ্ছি সবে। একবার গেছিলাম সকালে, তোমাদেরকে তো দেখিয়েছি। কাকে ভালো লাগছে কমেন্ট করবে কিন্তু দুজনের মধ্যে।
তুই নিজেকে দেখা একটু বেশি করে।
এই তো দেখিয়েছি, আবার কত দেখাবো? কমেন্টটা ওইদিকেই আসবে আমি জানি, তবুও জিজ্ঞেস করলাম।
না না, এইদিকে
চ,
বউটা দেখে দেখে গেল।
পরে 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 যাওয়ার সময়।
বিশ্বেশ্বরী উৎপাদক পাদক জন্মান্ত মহা উপাসনং বয়ে।
বন্ধুরা, আমরা কিন্তু মায়ের দর্শন করে এখন চলে এসেছি মায়ের ভোগ খেতে। তো প্রত্যেক বছরই কিন্তু এখানে খাওয়ানো হয়। আর দেখতেই পাচ্ছ পাতে পড়ে গেছে লুচি আর ছোলার ডাল। তো আমরা নিচেই বসে পড়েছি চটের ওপরে। আর এখানে কিন্তু চেয়ার টেবিলও আছে পেছন দিকে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, সেই পেছন দিকে আছে।
ওইদিকে হয়েছে।
তো প্রচণ্ড ভিড়, জায়গা পাবো কিনা চেয়ার টেবিলে, ওই জন্য দেখো এখানে তারা মানে এসেই জায়গা পেয়ে গেছি, তো এখানে বসে পড়েছি। আর সকালবেলা তোমাদেরকে যেই মহাদেবকে দেখেছিলাম মানে, তো সেই মহাদেবকেই দেখো এখন ফুল দিয়ে কি সুন্দরভাবে সাজানো হয়েছে।
তো এবার আমরা বেরিয়ে পড়ছি খাওয়া দাওয়া করে। আর মাম্মা সেই ঢুকেই বলেছিল পেপসি খাবে, তো পেপসিওয়ালাকেই কিন্তু আমরা খুঁজছি। তো অনেকক্ষণ ধরে খুঁজতে খুঁজতে তারপরে দেখো চোখে আবার পেপসিওয়ালাটাকে দেখতে পেলাম। তো এই যে পেপসিওয়ালার যেন ঘাড় মুটকে ওরা পেপসিগুলো সব নিয়ে নেবে এমন করছে, আমি এডিট করতে করতেও আমার হাসি পাচ্ছে।
তুই কি কালার নিচ্ছিস?
কালো। তুই তুই কি নিবি?
আর
হ্যাঁ ওই তো কালো।
ভুলে গেছে।
বলে গেছে, আমি দিচ্ছি, বস না।
ওই বাবু
তো বন্ধুরা এখন এখানে মা চণ্ডীর হোমের জোগাড়জাটি চলছে। আর দেখতে দেখতে অনেকটাই বেলা হলো, প্রায় 3:30-এর মতন বাজে। তো দেখতেই পাচ্ছ দুটো কুচোকাচাকে নিয়ে এসছে, আর দুজনা যা করছে তোমাদেরকে কি বলবো, দেখতেই পাচ্ছ পাগলামির কোনো শেষ নেই। এই ভিড়ের মধ্যে আবার দুজনের একটু একটু মারপিটও হয়ে যাচ্ছে। তো চলো এখন বাড়ি চলে যাচ্ছি, সন্ধেবেলা কেউ এসে প্রসাদটা নিয়ে যাবে। তো আজকের ভিডিওটা আশা করছি তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দিও। তো আজকের মতন সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সবাই সাবধানে থেকো, তাহলেই সবাই ভালো থাকতে পারবে আর সুস্থ থাকতে পারবে। আর মা চণ্ডী যেন আমার ইউটিউবের সকল বন্ধুকে ভালো রাখে, সুস্থ রাখে, এই কামনা করেই আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। টাটা।